The public voice and fourth pillar of democracy.
RG Kar হাসপাতালের মহিলা চিকিৎসকের রহস্য মৃত্যুর ঘটনার প্রতিবাদে ব্যারাকপুরে প্রতিবাদ মিছিল আয়োজিত হল শনিবার। কলকাতা আরজিকর মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালের মহিলা চিকিৎসকের রহস্য মৃত্যুর ঘটনার প্রতিবাদে সঠিক বিচারের দাবিতে ও কর্মক্ষেত্রে নারীদের নিরাপত্তার দাবিতে রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন ব্যারাকপুরের প্রাক্তন ছাত্রছাত্রীদের পক্ষ থেকে আয়োজিত হল এই প্রতিবাদ মিছিল। শনিবার ব্যারাকপুর রেল স্টেশন থেকে শুরু হয়ে ব্যারাকপুর চিড়িয়া মোড় দিয়ে ব্যারাকপুর তালপুকুর পর্যন্ত আয়োজিত হয় এই মিছিল। হাতে পোস্টার, মুখে স্লোগান দিয়ে মিছিলে সামিল হন রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন ব্যারাকপুরের প্রাক্তন ছাত্রছাত্রীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রতিবাদ মিছিলে সামিল হওয়া এক আন্দোলনকারী জানান।
আমাদের কারোরই এখন জানার বাকি নেই আরজি করে কি ধরনের একটা নৃশংস নারকীয় ঘটনা ঘটে গেছে। আমরা সবাই, সমগ্র দেশবাসী, সমগ্র পৃথিবীবাসী একটাই জিনিস চাই যে এই ঘটনার বিচার চাই এবং সমগ্রভাবে নারীদের সুরক্ষা সুনিশ্চিত করতে হবে রাষ্ট্রকে। সব সময় সর্বক্ষণ নারীদের জন্য সুরক্ষা চাই। আমাদের এই একটাই দাবি, মিছিলের ওই একটাই দাবি। আমার নাম তিতাস ভট্টাচার্য।
You are watching Gazette Media Network.